আলোচনা করব কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের মে মাসের রাশিফল নিয়ে।
এই মাসে রাহু ঘর পরিবর্তন করবে, অর্থাৎ মীন থেকে কুম্ভতে প্রবেশ করবে, কেতু কন্যা থেকে সিংহতে প্রবেশ করবে, বৃহস্পতি বৃষ থেকে মিথুনে আসবে, রবি মেষ থেকে বৃষতে যাবে, বুধ মীন থেকে মেষে এবং মেষ থেকে বৃষতে যাবে। এই ধরনের নানা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সারা মাস ধরেই শুক্র এবং শনি মিনের ঘরে অবস্থান করবে। তো সকল বিষয় নিয়ে এই মে মাস হয়ে উঠেছে খুবই গুরুত্বপূর্ণ। এতগুলো গ্রহ ঘর পরিবর্তন করছে, এটি কিন্তু এর আগে দেখা যায়নি। এদিকে শুক্র এবং বৃহস্পতি মাসের প্রথম পনেরো দিন ঘর পরিবর্তন করা অবস্থায় থাকবে, অর্থাৎ মিন এবং বৃষ ঘর পরিবর্তন করে আছে। বৃষ এর অধিপতি শুক্র আছে মিনে এবং মিনের অধিপতি বৃহস্পতি আছে বৃষতে। তারও একটা ফলাফল বলবো। তো ওভারঅল নানান বিষয় এই মাসে কিন্তু ঘটতে চলেছে।
প্রথমেই দেখে নেব উত্তর ফাল্গুনী নক্ষত্রকে তিনটি ঘরে, অর্থাৎ এক, পাঁচ এবং নয় নম্বর ঘরে। কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র হল সূর্যের নক্ষত্র। এই জন্য সূর্যের নক্ষত্রকে আমরা পুরো জন্মছকে অনুসন্ধান করব এবং সূর্যের নক্ষত্রে পুরো মাসে কোনো শুভ বা অশুভ গ্রহ অবস্থান করছে কিনা সেটি খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কেতুকে, কন্যা রাশিতে কেতুকে আমরা দেখতে পাচ্ছি। এই কেতু কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে আঠারো দিন অবস্থান করবে। মে মাসের প্রথম যে আঠারো দিন, এই আঠারো দিন কেতুকে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে দেখা যাবে, যা সূর্যের নক্ষত্র। এটি হচ্ছে আপনার জন্ম তারা এবং জন্ম নাড়ি। এর অর্থ হলো আপনি প্রথম যে আঠারো দিন, এই আঠারো দিন শারীরিকভাবে নানান রকমের পীড়া ভোগ করবেন, শারীরিক অসুস্থতা ভোগ করবেন। আপনার পঞ্চম ঘরে একুশ নম্বর নক্ষত্রে কোনো গ্রহকে দেখা যাচ্ছে না, কিন্তু নয় নম্বর ঘরে যে কৃত্তিকা নক্ষত্র, যা সূর্যের নক্ষত্র, সেখানে আবার গ্রহ অবস্থান দেখা যাচ্ছে। তো সেটি মাসের কোন তারিখ থেকে কোন তারিখ সেটি একটু আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি বুধকে। কৃত্তিকা নক্ষত্রে বুধ অবস্থান করবে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। তার মানে এই যে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই কয়টি দিন কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ দিন হয়ে গেল। তার ভিতরে আবার দেখা যাচ্ছে এই একই নক্ষত্রে রবিও প্রবেশ করবে এবং অবস্থানও করবে, আর সেই তারিখটি হচ্ছে পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোট পনেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত রবি এবং বুধের প্রভাব আপনার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ নক্ষত্রে দেখা যাবে, যার কারণে আপনার ভাগ্য ঘর এবং কর্মঘর নানানভাবে প্রভাবিত হবে। এটা হচ্ছে আপনার নক্ষত্রের জন্য প্রযোজ্য এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যা অন্য কোনো নক্ষত্রের সাথে মিলবে না। এই জন্য আমি এই বিষয়টি নিয়ে আগে আলোচনা করলাম। আপনারা তাহলে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ এবং পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখ এই যে যে সময়টি, এই সময়কে বিবেচনায় নিয়ে কাজ করলে অধিকাংশ ক্ষেত্রে সফল হবেন। বিশেষ করে যদি আপনারা কেউ লটারি কাটতে চান তাহলে আমি বলবো চব্বিশ থেকে সাতাশ, চব্বিশ থেকে সাতাশ তারিখটাকে বিবেচনায় নিয়ে আপনারা যদি লটারি কাটেন খুবই ভালো হয়। এরপরে আমি কথা বলবো আপনার জন্ম নাড়ি নিয়ে। আপনার জন্ম নাড়ি বলতে আমি বোঝাচ্ছি স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে সেটি নিয়ে। আমি এখানে দেখতে পাচ্ছি আপনার জন্ম নাড়ি হচ্ছে বারো নম্বর নাড়ি, অর্থাৎ আপনার রাশিতে যে চন্দ্র জন্ম সময় যে নক্ষত্র অবস্থান করছিল, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্র যা কন্যা রাশিতে, এটি হচ্ছে আপনার জন্ম নাড়ি। এই নাড়িতে আঠারো তারিখ পর্যন্ত, মে মাসে আঠারো তারিখ পর্যন্ত কেতু অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্যগত সমস্যা থাকছে, আগেও বলেছি আবারও বলছি। এবং এখান থেকে যখন কেতু সরে চলে যাচ্ছে, কেতু সরে চলে গেলেও কিন্তু এই নাড়ি থেকে আপনি মুক্ত হচ্ছেন না। এই নাড়িতে কিন্তু কেতু সরে চলে গেলেও আঠারো তারিখের পর আপনি কিন্তু পুরোপুরি মুক্ত না। কারণ হচ্ছে এই একই নাড়িতে কেতুর অবস্থান কিন্তু থেকেই যাচ্ছে, শুধুমাত্র কন্যা থেকে সরে যাচ্ছে, সিংহতে যাচ্ছে, কিন্তু নাড়ি পরিবর্তন হয়ে যাচ্ছে না। অবশ্যই এটি মাথায় রাখতে হবে। এই জন্য আপনার স্বাস্থ্যের উপর যে প্রভাবটা পড়ছে এখন, তার তীব্রতা কিছুটা কম পড়বে, কিন্তু সেই সমস্যা কিন্তু রয়ে যাবে। আমি এখানে দেখতে পাচ্ছি সাংঘাতিক নাড়িতে, না সাংঘাতিক নাড়ি হচ্ছে আপনার সাতাশ নম্বর নাড়ি। সেই সাংঘাতিক নাড়িতে মে মাসের এক থেকে সাত তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে এবং সতেরো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করবে, যা দুটি শুভগ্রহ হওয়ার কারণে অত্যন্ত শুভ হয়ে গেল। অর্থাৎ আপনার জীবনে মে মাসের সতেরো থেকে একত্রিশ তারিখ কোনো সাংঘাতিক ঘটনা ঘটার সুযোগ পাচ্ছে না। এই জন্য আপনি যদি কোনো শুভ কাজ সতেরো থেকে একত্রিশ তারিখের মধ্যে করেন তাহলে তা আপনার জন্য আরও বেশি ভালো হয়ে গেল। এবং এদিকে এক থেকে সাত তারিখ আপনার জন্য শুভ তো রয়েইছে। তারপরে চলে যাব সমুদয় নাড়িতে। সমুদয় নাড়ি হচ্ছে আপনার দুই নম্বর নাড়ি, দুই নম্বর নক্ষত্র, ওখানে ভরণী নক্ষত্র আপনার সমুদয় নাড়ি। সমুদয় নাড়ি দিয়ে আমরা বন্ধু বান্ধব বা কারোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা ওয়াইফের সাথে সম্পর্ক এগুলো বুঝিয়ে থাকি। এখন এই সমুদয় নাড়িতে রবি অবস্থান করবে মে মাসের এক থেকে এগারো তারিখ পর্যন্ত, যার কারণে এই সময়ে একটু ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে একটু ওঠানামা থাকবে রিলেশনের ক্ষেত্রে, কিন্তু পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত আপনার জন্য এখানে শুভ সময় তৈরি হচ্ছে, কারণ এখানে বুধ অবস্থান করবে। অর্থাৎ রিলেশন নিয়ে যে সমস্যাগুলো আছে তা পনেরো থেকে একুশ তারিখে অনেক সমাধানের দিকে চলে যাবে, অনেক সমঝোতায় চলে আসবে। তাহলে আপনারা যদি আপনাদের শুভ কাজগুলো পনেরো থেকে একুশ তারিখে কোনো রিলেশন বিষয়ে এগিয়ে যান, অর্থাৎ কাউকে প্রপোজ করা বা হচ্ছে সম্পর্ক সমঝোতায় নিয়ে আসার চেষ্টা করা, সম্পর্ক মিটমাট করিয়ে নেওয়া, তারপরে হচ্ছে বিবাহ করা বা কারোর সাথে নতুন কোনো রিলেশন শুরু হচ্ছে দেখা করা, এরকম নানান বিষয় আছে, বা কোনো পার্টনারশিপ বিজনেস শুরু করা, কারোর সাথে নতুন কোনো সম্পর্ক জুড়তে গেলে আপনারা পনেরো থেকে একুশ তারিখ এই সময়টিকে বেছে নিতে পারেন, যা অত্যন্ত শুভ হবে। এখন আমরা মানস নাড়িতে চলে আসব। আপনার মানস নাড়িতে গ্রহের অবস্থান কিন্তু দেখা যাচ্ছে। আপনার মানস নাড়ি কি? মানস নাড়ি হচ্ছে নয় নম্বর অশ্লেষা, এটি হচ্ছে নয় নম্বর নাড়ি যা কর্কটে অবস্থান করছে এবং এটি বুধের নক্ষত্র। এখানে বারো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে। মে মাসের বারো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মঙ্গলের অবস্থান কি হতে পারে তখন? মঙ্গল যেহেতু ক্রূর গ্রহ, নেগেটিভ ফল দিয়ে থাকে, শুভ গ্রহ হিসেবে বিবেচনা করা হয় না, সেক্ষেত্রে মানসিক অশান্তির বিষয়টি কার্যকর হয়ে যাবে মে মাসের বারো তারিখ থেকে। তাহলে আপনাদের মানসিক যে টেনশন, যে চাপ, সেটি কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ আপনার জন্মনাড়িতে কেতুর অবস্থান এবং মানস নাড়িতে মঙ্গলের অবস্থান, এই দুটি কিন্তু আপনাদেরকে স্বাস্থ্যগতভাবে মানসিকভাবে ভালো থাকতে দিচ্ছে না। কারণ এখনও পর্যন্ত আপনার মানস নাড়িতে কোনো নেগেটিভ গ্রহ প্রবেশ করে নাই, সামনে করতে যাচ্ছে, তার মানে মানসিক অশান্তি কিন্তু তৈরি হবে। সেক্ষেত্রে আপনাদের আগেই প্রিপারেশন রাখতে হবে।
সাধারণত জন্মনাড়ির সমস্যার সমাধান হিসাবে যেহেতু এখানে কেতু আছে, সেক্ষেত্রে রুবি রত্নকে সাজেস্ট করা হয়ে থাকে জন্মনাড়ির সমস্যার সমাধান, অর্থাৎ স্বাস্থ্যগত যে সমস্যা আপনার চলছে সেক্ষেত্রে আপনি রুবি রত্ন ধারণ করলে উপকার পাবেন। কিন্তু মানস নাড়ির সমস্যার সমাধান করা কিন্তু কঠিন কাজ, সেক্ষেত্রে আপনার মেডিটেশন করাই সর্বোত্তম। এখানে সমাধান হিসেবে মেডিটেশন করতে পারেন। এরপরে সাংঘাতিক বিষয় তো শুভ রয়েছে, সাংঘাতিক নারী, এজন্য ওখানে কোনো সমস্যা নেই। আর সমুদয় নারীতে মাসের প্রথম দশ দিনে সমস্যা আছে, পরে তো আবার ভালো। তার মানে আপনি যদি শুধুমাত্র রুবি রত্নর দিকে এগিয়ে যান তা বা হচ্ছে গোলাপি রং ব্যবহার করতে পারেন, তাহলে এই বিষয়টা শুভ হয়। আমি শুধুমাত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রকে নিয়ে এতক্ষণ কথা বললাম, যা অন্য কোনো নক্ষত্রের সাথে মিলবে না, লগ্ন সাপেক্ষেও কোনো তথ্য আমি বলিনি। এখন আমি কন্যা রাশির এই যে উত্তর ফাল্গুনী, তাকে লগ্ন হিসেবে বিবেচনা করে কথা বলা শুরু করব। দেখুন, আপনার লগ্নে কেতু অবস্থান করছে, আপনার ভিতরে পুরো মাসেই একটা দুশ্চিন্তার ভাব, ভয়, অনিশ্চয়তা, টেনশন এগুলো দেখা যাবে। এরপরে সম্পদের ঘরে গিয়ে দেখতে পাচ্ছি সম্পদের অধিপতি শুক্র, সে সপ্তমে অবস্থান করছে, অর্থাৎ বিজনেসের থেকে উন্নতি লক্ষ্য করা যাবে। এদিকে লগ্নপতি বুধ নিজেই মাসের প্রথম সাত দিন সপ্তমে অবস্থান করার কারণে ওয়াইফের উপর বা জীবনসঙ্গীর উপর বা স্বামীর উপর, অর্থাৎ আপনার যে স্পাউস আছে তার উপর আপনার নির্ভরশীলতা বাড়বে। তার কথা আপনি শুনবেন মন দিয়ে এবং তার কথা অনুযায়ী চলার চেষ্টা করবেন, তাকেই বেশি প্রভাবক হিসেবে বিবেচনা করবেন তা আপনার জীবনে। তারপরে মে মাসের সাত তারিখের পরে, সাত তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত আপনার বুদ্ধি একটু হ্রাস পাবে। আপনি আপনার বুদ্ধিটাকে ঠিকমতো কাজে লাগাতে পারবেন না, অনেক বেশি ভুল হবে আপনার, এবং এই ভুলের কারণে নানা রকম সমস্যায় পড়ে যাবেন, এই সম্ভাবনাটাও দেখা যাচ্ছে। কিন্তু চব্বিশ তারিখের পর থেকে আবার আপনার বুদ্ধিবল অনেক বেড়ে যাবে, আপনি কর্মদক্ষতায়, বাকচাতুর্যে সব কিছুতে আবার এগিয়ে যাবেন, ভালো করবেন। এছাড়াও আপনার দ্বিতীয় পতি সপ্তমে থাকার কারণে আপনারই কোনো প্রতিবেশী বা আপনারই পরিচিত কারোর সাথে আপনার রিলেশন হওয়া এবং বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই তারিখটা মাসের পনেরো থেকে একুশ এই সময়ে ঘটার সম্ভাবনাটা বেশি। এই তারিখটা হচ্ছে এই পনেরো থেকে একুশ। এরপরে চলে আসব তৃতীয়তে অর্থাৎ আপনার প্রচেষ্টা বলের ঘরে, প্রচেষ্টা বলের ঘরে রবি, বুধ, বৃহস্পতির দৃষ্টি আমরা বিভিন্ন সময় পেয়ে যাব, যার কারণে আপনার প্রচেষ্টা বল মাসের বিভিন্ন সময়ে কম বেশি হতে দেখা যাবে। মাসের প্রথম পনেরো দিনে আপনার প্রচেষ্টা বল জ্ঞানের প্রভাবে থাকবে, অর্থাৎ জ্ঞানের প্রভাব দিয়ে মানুষ যেভাবে প্রচেষ্টা করে আপনি সেটি করবেন। কিন্তু তারপরে মাসের পরবর্তী যে পনেরো দিন, এই সময়ে আপনি আপনার যে মেডিটেশন প্রাণায়াম যারা যারা করে তারা ওই বলটা কাজে লাগাবে, অর্থাৎ নিজের যে ভিতরে যে একটা আত্মার শক্তি আছে সেইটিকে ব্যবহার করে কাজ করতে এগিয়ে যাবে, যার কারণে তাদের সাফল্যের পরিমাণটা আরও বেড়ে যাবে। এছাড়াও বুদ্ধিবল, ভাগ্য এগুলো আপনাকে এই মাসের পরবর্তী ভাগে অনেক বেশি সহায়তা করবে। আর প্রথম ভাগে ভাগ্যগত সহায়তা, তারপরে হচ্ছে আপনার কাছের যে মানুষ তাদের একটা সহায়তা, আপনার জীবনসঙ্গীর সহায়তা, এগুলো আপনারা মাসের প্রথম ভাগে প্রথম পনেরো দিনে কিন্তু পাবেন। এরপরে গৃহের ভাবে চলে আসব। গৃহের ভাবে দেখা যাচ্ছে মাসের শেষ পনেরো দিনে আপনার গৃহসুখ একটু হলেও বাড়বে এবং সেক্ষেত্রে বিদ্যা, বুদ্ধি, মায়ের প্রভাব এগুলো বেশি হতে দেখা যাবে। আপনার যদি গুরু স্থানেও কেউ থেকে থাকে তাহলে তার ভূমিকা আপনার সংসারে পড়বে। আপনার থেকে উচ্চ স্থানীয় কেউ আপনার কর্মক্ষেত্র এবং আপনার মন এগুলোকে নিয়ন্ত্রণ করবে এবং তাদের পরামর্শ অনুযায়ী চলে আপনি উপকৃত হবেন। আমি আগেই বলেছি এই মাসে রিলেশন থেকে বিবাহ এর সম্ভাবনা অত্যন্ত প্রবল, যার কারণে জাতক জাতিকারা রিলেশন থেকে বিবাহের দিকেই সবাই এগিয়ে যাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে সেই রিলেশন সাধারণত মানে পরিণতি পাওয়ার আগে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ভাইয়ের দিক থেকে বাধা আসবে। অর্থাৎ আপনার যদি কোনো ভাই থেকে থাকে তাহলে তারা অধিকাংশ ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করবে। আবার কোনো কোনো অপ্রত্যাশিত ঘটনা বা এমন কোনো অনিশ্চিত ঘটনা যা এই সম্পর্ককে বাধাগ্রস্ত করবে, পরিণতির দিকে যেতে দিবে না, এই সম্ভাবনা থাকবে। এরপরে আপনার রাহু প্রবেশ করবে ষষ্ঠে, আঠারো তারিখের পর থেকে আমরা এই ঘটনা দেখতে পাবো, যার কারণে রোগ ব্যাধি প্রচেষ্টা এইগুলোর একটা প্রাবল্য দেখা যাবে। আপনি আঠারো তারিখের পরে আপনি আগে যেমন ছিলেন একটু শান্ত স্বভাবের ছিলেন, সেটি কিন্তু আর থাকছে না। আপনার ভিতরে একটা বিদ্রোহী আচরণ দেখা যাবে। আপনি কোনো কিছুকেই তোয়াক্কা করতে চাইবেন না, যে কোনো কিছুকে ফেস করার যে একটা মানসিকতা সেটি আপনার গড়ে উঠবে এবং যে কোনো পরিস্থিতিকেই আপনি মোকাবেলা করতে সাহসী হয়ে উঠবেন, এটি দেখা যাচ্ছে।
এরপরে সপ্তম ঘরে শুক্র শনির অবস্থান এবং রাহুর অবস্থান মাসের প্রথম আঠারো দিনে আপনার সাথে, আপনি যদি অলরেডি বিবাহিত হয়ে থাকেন তাহলে ফিজিক্যালি টর্চারের শিকার হওয়া, সেক্সুয়ালি টর্চারের শিকার হওয়া, এগুলো হওয়ার সম্ভাবনা আছে, শ্লীলতাহানির সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আপনি এটার শিকার নাও হন তবুও আপনাকে এইগুলো নিজের চোখে দেখতে হতে পারে, এই সম্ভাবনা রয়েছে, যার একটা ফলাফল আপনার নিজের মস্তিষ্কের উপর পড়বে যে আমার সাথে যদি এটা ঘটতো, আপনি এরকম ঘটনা ভুলতে পারবেন না, এরকম একটা ঘটনা আপনার সাথে ঘটতে পারে, এই সম্ভাবনা আছে। তারপরে যখন আঠারো তারিখ পার হয়ে যাবে তখন শুধুমাত্র আপনার সপ্তমে শনি এবং শুক্র অবস্থান করবে, সেটি আপনার বিবাহের বা প্রেমের পরিণতির দিকে আপনাকে নিয়ে যাবে। এছাড়াও বিজনেসের জন্য এই এই সময়টি অত্যন্ত শুভ হিসেবে বিবেচনা করা যায়। আপনার ভাগ্য ঘরে গ্রহের অবস্থান আপনাকে উচ্চ শিক্ষার ক্ষেত্রে হেল্প করবে, লটারির ক্ষেত্রে হেল্প করবে এবং যারা বিদেশে যেতে চায় তাদের জন্য শুভ হবে। এজন্য বিদেশ ভাগ্য আপনাদের শুভ রয়েছে। এছাড়াও যারা কর্মক্ষেত্রে ভালো করার জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো মাসের চব্বিশ তারিখের পর থেকে আপনাদের কর্মভাগ্যটা শুভ হয়ে উঠবে। আপনারা চব্বিশ তারিখের আগে অর্থাৎ সাত থেকে চব্বিশ তারিখ, সাত থেকে চব্বিশ তারিখ এই সময়টা আপনাদের জন্য খুব বেশি ভালো না, কর্মক্ষেত্রে বিশেষ করে ভালো না। এই সময় আপনারা নানা রকম ঝামেলা ফেস করবেন, এই বিষয়ে সতর্ক থাকবেন। কর্মক্ষেত্রে মাসের পনেরো তারিখের পরে বৃহস্পতির প্রবেশ আপনার কর্মকে অত্যন্ত বেশি প্রভাবিত করবে। আপনার রাজ্যকারী গ্রহ হিসেবে বৃহস্পতি অত্যন্ত শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। এদিকে ষষ্ঠ ঘরে রাহুর প্রবেশ হচ্ছে আঠারোই মে, সেক্ষেত্রে আপনার প্রচেষ্টা বল যেমন বাড়ছে, আপনার সংগ্রাম করার মানসিকতা, যুদ্ধ করার মানসিকতা, এনার্জির যে প্রকাশ সেগুলো বাড়ছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দেব, যদি আপনারা পৃথিবী মুদ্রাকে ব্যবহার করতে পারেন, যদি আপনার শরীরে কোনো বিশেষ সমস্যা না থাকে, যদি এনার্জির ঘাটতি আপনারা অনুভব করেন, তাহলে অনুশাসন মুদ্রা বা পৃথিবী মুদ্রা এ ধরনের মুদ্রা ব্যবহার করুন। আপনার কাজ করার যে এনার্জি সেটি অনেক বেড়ে যাবে। যেহেতু আপনার কর্মক্ষেত্রে বৃহস্পতি, তার মানে আপনার কর্মবল অনেক বাড়ছে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসা ভাগ্য অত্যন্ত শুভ হয়ে উঠেছে এবং যারা ব্যবসা করেন না, যারা চাকরি করেন, চাকরি ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট স্ট্রাগল করতে হবে এবং এই স্ট্রাগলটা হবে আপনার ভালোর জন্যই। এমন না যে আপনি একই জায়গায় থাকলেন কিন্তু আপনাকে দিয়ে অতিরিক্ত পরিশ্রম করিয়ে নেওয়া হচ্ছে, বিষয়টা এমন নয়।
আপনি পরিশ্রম করবেন এবং তার ফলাফল আপনিই পাবেন, এই জন্য আপনার পরিশ্রমটা দরকার হবে। আর যদি কারো কম এনার্জি থাকে সেক্ষেত্রে এনার্জি ব্যবহার করে, এনার্জি যে মুদ্রা সেটি ব্যবহার করে উপকৃত আপনি অবশ্যই হতে পারেন। আপনার একাদশ ঘরে মঙ্গল অবস্থান করছে। মঙ্গলের প্রভাবে আপনার আয় অনেক বেড়ে যাবে, তবে আয়ে উত্থান পতন দেখা যাবে। সেক্ষেত্রে আপনার আয় যা হবে ব্যয়ের পরিমাণটাও কম না। ব্যয়ের ঘরে কেতুর প্রবেশ, ধর্মক্ষেত্রে মানুষের কল্যাণে কাউকে ধার দেওয়া, এই ক্ষেত্রে বিভিন্ন সময় আপনার ব্যয় হতে দেখা যাবে এবং আপনার ব্যয়ের যে পরিমাণ তা আপনাকে অনেক ক্ষেত্রে আবার হতাশও করতে পারে যে আমি এত টাকা ব্যয় করছি, যা আয় করছি তা যদি সব ব্যয় করে দিই তাহলে আমি চলবো কি করে, এরকম একটা টেনশন আপনার ভিতরে কাজ করবে। অর্থাৎ ব্যয় সংক্রান্ত বিষয় আপনাকে অনিশ্চয়তায় ফেলে দেবে। আপনি যা আয় করছেন তা ব্যয় আপনাকে ভবিষ্যতে কি করে চলতে হবে, কিভাবে পার হবেন সামনের সময়গুলো, সেই বিষয়ক একটা দুশ্চিন্তা রয়েছে। তারপরেও আপনার আধ্যাত্মিক উন্নতির পরিমাণটা বাড়বে, কারণ দ্বাদশের কেতু এখানে সিংহতে ভালো ফল দেয়, এজন্য আধ্যাত্মিকভাবে আপনি যথেষ্ট উন্নতি করবেন। সেক্ষেত্রে পরামর্শ দেব, আপনি যদি সম্ভব হয় লাল রঙের পোশাক অবশ্যই ব্যবহার করবেন। যাদের ভিতরে হতাশা আসে, জড়তা আসে, যাদের অধিকাংশ সময় শ্বাস বাম নাসায় প্রবাহিত হয় প্রবাহিত হয়, ডান নাসা দিয়ে প্রবাহিত কম হয়, তারা লাল রঙের পোশাক ব্যবহার করলে অনেক বেশি অনেক বেশি উপকৃত হবেন। আর আপনার যেহেতু মূল নক্ষত্র হচ্ছে সূর্য, সম্ভব হলে গোলাপি রঙের পোশাক বা লাল রঙের পোশাক ব্যবহার করবেন। সম্ভব হলে রুবি রত্ন ব্যবহার করবেন। সম্ভব হলে অনুশাসন মুদ্রা, পৃথিবী মুদ্রা, বা যদি আপনি প্রাণায়ামও করতে চান সূর্যভেদী প্রাণায়াম করতে পারেন, তা আপনাকে অনেক বেশি হেল্প করবে এবং নানা সমস্যা থেকে আপনাকে মুক্ত রাখবে। এই মাসে আপনাদের সাথে যে কোনো আইনি ঘটনা ঘটলে, মামলা মোকদ্দমা এর সম্ভাবনা থাকলে সেই সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। এই মাসে আপনারা যে কোনো একটা সমস্যার এসপার ওসপার অবশ্যই করতে পারবেন, মীমাংসা হবে। এবং এই মাসে গৃহিণীরা ভালো সময় পার করবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি পড়ছে চতুর্থে, এই বিষয়টা আপনাদের জন্য অত্যন্ত শুভ রয়েছে। এরপরে বয়স্কদের একটু সাবধান করব। এই সময় আপনারা কিন্তু আবারও বলছি, কফের সমস্যা, হাঁপানির সমস্যা, অ্যাজমা, তারপরে শ্বাসকষ্ট, বুকের যে সমস্যা, মূলত কাশি, এই এই সংক্রান্ত বায়ু সংক্রান্ত যে কোনো বিষয়, এবং যাদের একটু যৌন দুর্বলতা আছে তাদেরকে একটু সাবধানে থাকতে হবে। আপনারা যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা চাইলে অশ্বিনী মুদ্রা ব্যবহার করতে পারেন। অশ্বিনী মুদ্রা আপনাকে এই বিষয়ে যথেষ্ট হেল্প করবে। তা এছাড়াও যাদের পাইলসের সমস্যা আছে তারা চাইলে আপান মুদ্রা ব্যবহার করতে পারেন। আপান মুদ্রা আপনাকে আপনাকে এই সমস্যা থেকে অনেক রিলিফ দিতে পারে। আমি আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। এই আলোচনায় নানান বিষয় আমি যুক্ত করার চেষ্টা করেছি, অনেক বিষয় হয়তো বাদও পড়ে যেতে পারে। আপনাদের যদি কোনো বিষয় বাদ পড়ে গিয়ে থাকে কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই রাখবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।